সাহাবায়ে কেরাম সম্পর্কে কোরআন কি বলেছে আমরা দেখব, হাদিস কি বলেছে আমরা দেখব, ইতিহাস নেতিবাচক কিছু বললে সেটা আমরা দেখব না, যদি এটা কোরআন এবং হাদিসের সঙ্গে মানে সাংঘর্ষিক হয়। কারণ আমি তো মানব কোরআন আর হাদিসকে। শরীয়তের দলিল তো কোরআন, হাদিস, সুন্নাহ, এজমা, কিয়াস। এজমাও তো কায়েম হয়ে রয়েছে, গোটা উম্মতের আলেমরা তো বলে রেখেছেন তাদেরকে টার্গেট করা যাবে না, তাদেরকে সমালোচনা করা যাবে না, সাহাবীদেরকে সমালোচনা করা যাবে না। আমরা আলোচনার শেষ প্রান্তে কয়েকটা কথা বলি। অনেকে বলে যে সাহাবা ইকরামের মধ্যে যারা মক্কা বিজয়ের পরে ইসলাম গ্রহণ করছেন তাদের একটু কোয়ালিটি কম ছিল। হ্যাঁ, ইসলামের ইতিহাসে যারা আস-সাবিকুন আল-আউয়ালুন মিনাল মুহাজিরিন এবং আনসার, তাদের আলাদা আল্লাহ রাসূল আলাদা প্রশংসা করেছেন, তাদের অনেক মর্যাদা, এটা সঠিক, এটা সঠিক। কিন্তু দুর্বল ছিলেন, সেমি সাহাবী ছিলেন বা কোয়ার্টার সাহাবী ছিলেন বা নিসফ সাহাবী ছিলেন মক্কা বিজয়ের কারণে, এটা সঠিক না। একটু তাচ্ছিল্যের সঙ্গে বলা, উনি তো মক্কা বিজয়ের পরে হইছেন। মক্কা বিজয়ের পরে একজন সাহাবী হইলেন হযরত ইকরিমা রাদিয়াল্লাহু আনহু, কি আবু জাহেলের ছেলে। কেমন ছেলে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় মানে মদিনায় গেলেন, বদরের যুদ্ধ শুরু হলো, তখন পুরা পুরা প্রাপ্তবয়স্ক যুবক উনি, টকবগে। বাপ যেমন ইসলাম বিরোধী, উনিও ইসলাম বিরোধী। বাপ যেমন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধী, উনিও তার বিরোধী। উনি বাপের অনুসারী ছেলে। বদরে উনি শরীক হয়েছেন কাফেরদের সঙ্গে এসে, বাপের লাশ পাইছে, তার ভেতরে প্রতিহিংসা আরো বাড়ছে, জিঘাংসা এত বাড়া বাড়ছে। উহুদের যুদ্ধে যারা অর্গানাইজিং করছে তাদের মধ্যে উনি একজন ছিলেন, ইয়াং ছিলেন, একটু ছিলেন। খন্দকের যুদ্ধের সময় অনেক অ্যাক্টিভ ছিলেন, তার রক্তে মাংসে ঢুকে গেছে মুসলমানদের সাহাবীদেরকে কি ক্ষতি করা যাইতে পারে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে আঘাত করা যাইতে পারে, এটা তার একটা ব্লাডে ঢুকে গেছে। আদর্শিক মানে এটা কি কি বলে, একটা জেনেটিক জেনেটিক ভাব হয়ে গেছে এখন তার ভিতরে। এটা এটা তার রক্তে অস্থিমজ্জায় প্রবেশ করছে ইসলাম বিরোধী। দেখেন আপনি হযরত খালিদ ইবনে ওয়ালিদের ইসলাম গ্রহণের ইতিহাস দেখেন। খালিদ ইবনে ওয়ালিদ তাদের যে বন্ধুত্বের একটা চক্রের মতো ছিল, হযরত আমর ইবনুল আস, খালিদ ইবনুল ওয়ালিদ, ইকরিমা। ইকরিমাকে গিয়া কিন্তু উনি বলছেন আমি কিন্তু যাইতে চাইতেছি। ইকরিমা এটা এটা সুলহ হুদাইবিয়ার কিছুদিন পরে যখন খালিদ ইবনুল ওয়ালিদ পরিস্থিতি দেখলেন যে সব পরিস্থিতি আরেক রকম হয়ে যাচ্ছে, জাহেরি দৃশ্যও মানুষের মনের মধ্যে প্রভাব বিস্তার করে, বিশাল সংখ্যক মানুষের মনের মধ্যে। আজকে দেশের একরকম পরিস্থিতি চলছে, এই পরিস্থিতি এই দিকে গেলে দেখবেন একদল মানুষ পদত্যাগ করবে, ওই দিকে গেলে দেখবেন একদল মানুষ দেশ ত্যাগ করবে, মানে বহু মানুষ দাগের মাঝখানে দাগের দাঁড়া পা দিয়া দাঁড়ায় রয়েছে। কিন্তু বাহ্যিক পরিস্থিতি যেই দিকে যায় সে সেই দিকে যাবে। নিবেদিত আদর্শিক মানুষ ডিসিশন নেয় ঝুঁকির সময়, আর বিশাল সংখ্যক মানুষ একটু পরে ডিসিশন নেয়। যাই হোক, ইকরিমা তখনও সাহস করছেন না, অথবা তার পরিবর্তনটা পুরোপুরি হয় নাই, তার ভিতরে জিদটা রয়ে গেছে, কিন্তু খালিদকে কিছু বলেন নাই।
বলছেন, খালেদের কথা জানায়া দিছেন, আবু সুফিয়ানকে জানায়া দিছেন। ওনার এটা সহ্য হয়নি। ইতিহাস আপনি হযরত খালিদ ইবনে ওয়ালিদের ইসলাম গ্রহণের এই অংশটা ঢুকলে এটা পাবেন। মক্কা বিজয়ের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা প্রতিরোধ করে তুলল, অস্ত্র হাতে নিয়ে যে ছাড়বে না কাউরে, অল্প একটা অংশ, এর মধ্যে ইকরিমা ছিল। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের উপর মৃত্যুদণ্ড দিয়ে দিলেন, যাদেরকে মারা হবে, ইকরিমা পালাইলেন, এটা উনিও এটার মধ্যে পড়ছেন, ওয়ান্টেড, তাকে এখন মেরে ফেলা হবে। উনি নদী পার হয়ে ইয়ামেনে চলে যাওয়ার নিয়ত করে চলে যেতেছিলেন। ওইখান থেকে ওনার বিবি এর মধ্যে ইসলাম গ্রহণ করে ওনাকে নিয়ে আসলেন। লম্বা কাহিনী, আমি ছোট করলাম। উনি আসার পরে যখন নিশ্চিত হইলেন, ওনার বিবি বললেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে নিরাপত্তা দিয়েছেন, আমি আপনার আমান নিয়ে আসছি, জামিন নিয়ে আসার মতো আর কি, জামিনের চেয়েও বড় কিছু, যে আপনার কিছু হবে না। উনি বলছে আমি শুনছি, আসেন। আসছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ায় গেছেন তাকে স্বাগত জানানোর জন্য, গায়ের কাপড় খুলে পড়ে গেছে, শরীরটা দেখা গেছে। ইকরিমা আসছেন, আসে কিছু কথাবার্তা হয়েছে, কথাবার্তা এরকম, ইয়া রাসূলুল্লাহ আপনি কি মুহাম্মদ, আপনি কিসের দাওয়াত দেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি তাকে বললেন আমি তো এই দাওয়াত দিই, আপনি আর কি করেন, আপনি আর কি, মানে উনিও খোলাসাগুলো জানতে চাচ্ছেন, আবার ওনার দ্বিধা সংশয় উনি কাটাইতে পারেন কিনা এটা বোঝার জন্য। ইকরিমা ওইখানে ইসলাম গ্রহণ করলেন, কাঁদলেন, বললেন আমার জন্য দোয়া করেন, আমি আমার জীবনের যত অপরাধ করেছি, অর্থ খরচ করেছি ইসলামের বিরুদ্ধে, তার চেয়ে দ্বিগুণ অর্থ আমি সামনের জীবনে ইসলামের জন্য, আপনার জন্য করবো ইনশাআল্লাহ। এরপরে আমি আমার জীবনে যত যুদ্ধ জেহাদ করেছি আপনার বিরুদ্ধে, লড়াই করেছি, আমি তার চেয়ে দ্বিগুণ যেন করতে পারি আপনার রাস্তায়। হযরত ইকরিমা বেশি দিন সময় পান নাই। মক্কা বিজয়ের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি দিন ছিলেন না, কিন্তু উনি শাহাদাত বরণ করেছেন। পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সবগুলি জেহাদে ছিলেন, মিশনে ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে উনি চোখের পানি ফেলতেন, কোরআন তেলাওয়াত করতেন। আর ইয়ারমুকের যুদ্ধে ওই যে বিখ্যাত ঘটনা যে এক ভাই আরেক ভাইরে বলতেছে পানি আগায় দাও, একজন চিৎকার করে উঠছে পানি নিয়ে আসছে যে আমার একটু পানি দাও, আরেকজন চিৎকার দিচ্ছে অমুককে দাও তমুককে দাও, এই তিনজনের একজন ইকরিমা ছিলেন, আবু জাহেলের ছেলে। ইসলামের জন্য দুশ্মনীতে তার বুক ভরা ছিল। মক্কা বিজয়ের পরে ফার্স্ট টাইমেও ইসলাম গ্রহণ করেন নাই, ওনাকে মোস্ট ওয়ান্টেড ছিল, উনি পালায় চলে গেছিলেন। মৃত্যুদণ্ড থেকে বাঁচা বা এই ধরনের আপনি যেভাবেই বলেন, খবর পাওয়ার পর উনি আসছেন। আল্লাহর রসুলের চেহারা তাকানো, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহূর্তের সোহবত মাটির টুকরাকে তো স্বর্ণের খনি বানায় দিতে পারত। তাই হযরত ইকরিমার জীবনে এটা ঘটছে।
নবীজীবন ও তার পরবর্তী সময়ের প্রথম পাঁচ খলিফার ঘটনাবহুল ও গুরুত্বপূর্ণ জীবন ইতিহাস জানতে সাত খণ্ডের খুলাফা আর রাশিদূন সিরিজটি আজই অর্ডার করুন। অর্ডার করতে কল করুন zero one eight four four two one eight nine four four এই নাম্বারে।